তো নমস্কার বন্ধুরা, T M S YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে চলে এসেছি আমি মনসুকাতে। তো এই সেট আপটার একটু টুকটাক প্রবলেম ছিল আমার বাড়ির সামনে, তাই একটু কর্ড বা কানেকশানের একটু ব্যাপার ছিল, তো সেটা ঠিক করা হয়েছে। তো নিচে দেখুন দাদারা নিয়েছে নতুন পনেরোশো কিউ ওয়ান পনেরোশো, তবে এটা প্রো মডেল নয়, এটা একটা আগের যে সিরিজটা ছিল দেড় হাজার, সেই সিরিজটা। তো কিউ ওয়ান দেড় হাজার, এদিকে দুটো এদিকে দুটো। তো প্রো মডেলটা হচ্ছে বেসটা বেশি হয়, আর এই সিরিজটাতে মিড ভোকালটা বেশি হবে, বেশও হবে, তার সাথে মিড ভোকালটাও থাকবে, কারণ এটা প্রোগ্রামের জন্য ইউজ করা হবে বস। দেখতে পাচ্ছেন টু আরসিএফ আছে ওপরে, জেবিএল স্টাইলের করা আছে, পনেরো ইঞ্চি, পাঁচশো ওয়াট করে আছে। তো এটা প্রোগ্রামে সেট আপ হয়েছে, বসেও বাজবে প্লাস প্রোগ্রাম করবে। দূর থেকে দেখিয়ে দিচ্ছি সেট আপের লুকিং। হ্যাঁ, তো ভিডিও শেষে দেখে নেবেন কীরকম কী বাজছে। ওই তোমরা উঠবে না ভিডিওতে? আসো, এই ভাইয়েরা দেখো লুকিয়ে পড়েছে।
হাই।
হ্যাঁ, লজ্জার কী আছে ভাই, কী আছে, চলো। তো ওরা লজ্জা পাচ্ছে। তো এই সেট আপটার টেস্টিং করলাম, একটা পাঁচশো দিয়ে র্যাকগুলো বাজছে টোটাল, তবে টুইটার দেয়নি, অনলি ইউনিট আছে। টুইটার দিতে হয়, টুইটার দিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এখানে সেটিং বলতে ভাইয়েরা একটা টোয়েন্টি নিয়েছে আমার কাছ থেকে, অরিজিনাল সিএ টোয়েন্টি, আর টোয়েন্টি এবং স্ট্রেঞ্জারের যে ম্যাচিংয়ের প্রবলেম সেটাই সলভ করা চলছে এবং হয়েছে। তো চলুন, টোয়েন্টি এখন কিন্তু খোলা আছে, আমি টোয়েন্টি টেস্ট করে নিয়েছি। এখন ভাইয়েরা যেহেতু বাজাবে, বলেছি টোয়েন্টির জ্যাক নেই, টোয়েন্টির হাইগেন বুস্টিং লাগে, সেই হাইগেন বুস্টিংটা নেই বলে এখন অফ আছে। তো এখানে নর্মালি স্ট্রেঞ্জার দুটো দেওয়া হয়েছে, একটা ফাইভ কে একটা ফোর কে, দুটো স্ট্রেঞ্জার দিয়ে আজকে রেডি করে দিয়েছি, বাজাচ্ছে। আর এখানে একটা বুস্টিং বোর্ড দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন, এটাও বানিয়েছি। এক দুই তিন দুই ছয় সাত আট নয় দশ, এদিকে দশটা এদিকে দশটা, কুড়িটা টোটাল পিন আছে। আর সামনে ইনপুটের জন্য এই বোর্ডটা যদি কারো প্রয়োজন হয় বলবেন, বানিয়ে দেবো। সামনে এল ইনপুট আর ইনপুট, ঠিক আছে। এটা মনো আর স্টিরিও যে বোর্ডটা করেছিলাম সেরকম নয়, এটা একটু আলাদা, এটা পুরো ভাগ থাকবে, এদিকটা আর সেকশন ওদিকটা এল সেকশন, ঠিক আছে, পুরো ভাগ। আর এখানে প্রেসার বোর্ড আছে, দেখতে পাচ্ছেন, একটা প্রেসার বোর্ড দিয়েছি। প্রেসার বোর্ড দিয়ে নর্মাল আউটপুট দিয়ে ফোর কে আছে এখানে। ভাই চালাও, হ্যাঁ চালিয়ে দাও। তো ফোর কে দিয়ে দেখতে পাচ্ছেন বাজছে কিন্তু ওপরের চারটে টপ, আর একটু কমাও একটু কমাও একটু কমাও একটু কমাও বলে দিই। ফোর কে দিয়ে বাজছে উপরে চারটে টপ, আর ফাইভ কে দিয়ে বাজছে দুটা বেস, ঠিক আছে। তো ফাইভ কে ফোর কে দুটো মেশিনের সমন্বয় কিন্তু এই সেটআপটা বাজছে। ফ্রেশ বাজছে পারে, কোনো সমস্যা নেই, খালি তোমরা একশো কুড়ি দিয়ে দুটো চং দিয়ে দাও, ঠিক আছে, ওকে। তো চলুন, আর যে নাম্বারটা বলো,
Nine five six four five nine two six double one.
nine five six four five nine two six double.